আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে রেন্ডি গাছের কাঠ নিয়ে শেয়ার করব। আমাদের গ্রামগঞ্জে এই কাঠগুলোকে অনেকে রেন্ডি গাছ বলে, অনেকে কড়ই গাছ বলে থাকে। এই রেন্ডি গাছগুলো বেশি অংশ এখন বাড়ি তৈরি কাজে লাগানো হয়। দেখেন এখানে দুয়ের লক করে রেখে দেওয়া হয়েছে। এখান থেকে গ্রাহকদের চাহিদা অনুযায়ী 2-1 খাপ এবং 2-2 কুড়ো, 2-3 পায়ের ইত্যাদি কেটে দেওয়া হয় এবং এই কাঠগুলো ফার্নিচার কাজেও ব্যবহার করা হয়। এবং মাঝখানে যে লাল অংশটি দেখতে পাচ্ছেন, এই অংশটি হচ্ছে সার কাঠ আর সাদা অংশটি গরমা। এই মাঝখানে লাল অংশটি দিয়ে আপনারা ফার্নিচার কাজে এবং বাড়ি তৈরি কাজে লাগাবেন, তাহলে টিকসই মজবুত হবে এবং পোকায় নষ্ট করবে না। আমি এর আগেও ভিডিওতে বলেছি বড় গাছের সার কাঠ ব্যবহার করবেন। এই গাছগুলো মোটামুটি বড় আছে এবং মাঝখানে সার কাঠটা যদি ব্যবহার করেন তাহলে খুবই ভালো হয়। এবং আমার ভিডিওগুলি যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং পরবর্তী নিত্য নতুন ফার্নিচার আপডেট এবং কাঠের ভিডিও আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।